না না, একদমই না। রায় হয়েছে রায়ের মতো। দেখুন, যা মামলা ছিল সেই সাপেক্ষে রায় হয়েছে। ফলে এটা কোনো ভাবার কোনো কারণ নেই। এটা প্রাথমিকের 2016-কে একদম স্যাংটিফাই করে দিয়েছে, একদম না, ভুল ধারণা। রায়টার লোকে গোটাটা পড়েই না, রায়ের সাবজেক্ট ম্যাটারও পড়েনি। এই রায়টা হয়েছে প্রিয়াঙ্কা নস্করের রিট পিটিশনের সাপেক্ষে। প্রিয়াঙ্কা নস্করের সিবিআই ইডি তদন্তেরও নির্দেশ হয়নি, সেখানে তদন্ত হচ্ছেও না। সোমেন নন্দীর ম্যাটারের সাপেক্ষে সিবিআই আর ইডির তদন্ত হয়েছিল এবং এফআইআর হয়ে আছে। তার ফলে মানিক ভট্টাচার্য জেলে গেছিল, পার্থ চ্যাটার্জি জেলে গেছিল, ভবিষ্যতে মমতা ব্যানার্জি জেলে যাবে এবং এই রায়ের পরে মমতা ব্যানার্জি জেলে যেতে পারে।
এতটা নিশ্চিত?
অবভিয়াসলি। এই নিয়োগের দুর্নীতির সঙ্গে, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির সঙ্গে অনেকে জড়িত।
অভিষেক ব্যানার্জিকে তো ধরতে পারছেন না।
টেট 2014 থেকে দুটো নিয়োগ প্রক্রিয়া হয়েছে, আমি বলে দিই, শেষ করতে দিন, অত ইয়ে হচ্ছেন কেন, উতলা হচ্ছেন কেন? টেট 2014 সাপেক্ষে 2016 সালে রিক্রুটমেন্ট, 2020 সালে রিক্রুটমেন্ট, এই রায় হয়ে গেছে। মমতা ব্যানার্জিকে কাল সকালে জিজ্ঞাসা করুন যে মমতা দিদি, তোমার প্যানেলটা আছে তো?